আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমে সূরাতুল আনকাবুতের দ্বিতীয় নম্বর আয়াতের ভেতরে বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, ওহে যারা ঈমানের দাবি করো, নিজেদেরকে মুসলমান রূপে স্বীকৃতি দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম কিয়ামতের ময়দানে শুধু তোমরা বলবা আমরা মুসলমান, এইটা বলার মাধ্যমেই তোমাদেরকে ছেড়ে দেব না, বরং দুনিয়াতে তোমাদেরকে একটু পরীক্ষা করে দেখে নেব তোমরা কত নম্বর মুসলমান হয়েছো। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আমরা যদি নিজেদেরকে মুসলমান দাবি করি, মুসলমান হিসেবে আমাদেরকে পরীক্ষা দেওয়া লাগবে না? সবাই বলেন, অবশ্যই আমাদেরকে পরীক্ষা দিতে হবে। এ পরীক্ষা আমাদেরকে কি কি বিষয়ে হবে, কি কি মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করা হবে, সবকিছু কোরআন শরীফের ভেতরে দেওয়া হয়েছে। আপনারা বলতে পারেন যে আল্লাহ পাক কেন পরীক্ষা করা লাগবে, আমরা তো অনেক কষ্টে শীতের ভেতরে ঠান্ডার ভেতরে নামাজ পড়লাম, আল্লাহ পাক আবার কেমন করে আমাদেরকে পরীক্ষা করবে? পরীক্ষা করার কারণ হলো আমরা দুনিয়াবাসী, দুনিয়ার মানুষেরা যদি দুনিয়াতে কোনো একটা মাটির পাতিল কিনতে যায়, মাটির পাতিল কিনতে যায় না? এই মাটির পাতিল যদি কিনতে যায় দশ টাকা বিশ টাকা দাম, এই পাতিল কেনার সময় কি ওই দোকানদার যা দেয় তাই নিয়ে আসেন, নাকি থাবা দিয়ে একটু দেখে নেন যে ঠিকঠাক আছে কিনা? দেখেন না? আমরা একটা মাটির পাতিল কিনতে গেছি, বিশ টাকা দশ টাকা দাম, এই মাটির পাতিল যদি আমাদেরকে থাবা দিয়ে দেখে নেওয়া লাগে যে এটা ঠিকঠাক আছে কিনা, বাড়িতে যাওয়ার পরে রান্না বাড়া করে এটাতে চলাফেরা করা যাবে কিনা, এটা দিয়ে আমার প্রয়োজন মেটানো যাবে কিনা, এইটা যদি আমাদের নেচার হয়, স্বভাব হয়, আল্লাহ রব্বুল আলামিন বলছেন কাল কিয়ামতের ময়দানে অফুরান্ত নিয়ামতে ভরা জান্নাত দিয়ে দেব তোমাদেরকে। সে জান্নাত দেওয়ার জন্য তোমাদেরকে একটু বাড়ি দিয়ে পরীক্ষা করে দেখে নেব না তোমরা কত নম্বর মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা ইমানের দাবি করব, মুসলমানের দাবি করব, আমাদের ইমানের পরীক্ষা দেওয়া লাগবে কি লাগবে না? অবশ্যই আমাদেরকে ইমানের পরীক্ষা দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইমানের পরীক্ষায় পাশ করার তৌফিক দান করুন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। যে কোরআনুল কারীমের মাহফিল আমরা সাজিয়েছি, এই কোরআনুল কারীম তো এত মহৎ কিতাব, এত বড় কিতাব, এত গ্রহণযোগ্যতার দিক থেকে এত অথেন্টিক কিতাব, এই কিতাবের শান মান মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের ভেতরে বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোরআনুল কারীম তোমাদের জন্য করে, তোমাদের হেদায়েতের জন্য করে নাজিল করেছি। এই কোরআনুল কারীমের ব্যাখ্যাটা এত বড়, এই কোরআনুল কারীমের ব্যাখ্যাটা এত বিশাল, এই কোরআনুল কারীমের ব্যাখ্যা লেখার জন্য করে দুনিয়ার এই জমিনটা যদি তোমরাকে তোমরা যদি খাতা বানাও, দুনিয়ার জমিনটাকে যদি তোমরা খাতা বানাও, আর দুনিয়ার সমস্ত নদী আবার সমুদ্রের পানিগুলোকে যদি তোমরা কালি বানাও, আর দুনিয়াতে যত গাছ আছে এই গাছ রূপী গাছগুলো বৃক্ষগুলোকে যদি তোমরা কলম বানাও, আর দুনিয়ায় অবস্থিত তোমাদের মতো মানুষ এবং জিনেরা মিলে যদি এখানে আমার কোরআনের ব্যাখ্যা লেখা শুরু করে দাও, তোমাদের হায়াতের জিন্দেগি ফুরিয়ে যাবে, হায়াত তোমাদের শেষ হয়ে যাবে, তারপরেও এই কোরআনের ব্যাখ্যা লেখা শেষ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই বড় এই বিশাল কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নাজিল করেছেন। এই কোরআনুল কারীমের ব্যাখ্যা আমাদেরকে বুঝতে হবে, কোরআনুল কারীম আমাদেরকে পড়তে হবে, কোরআনুল কারীম জানতে হবে, এবং এই কোরআনুল কারীমের বিধানগুলো আমাদের মনের আমাদের মনের মতন হলেও মানা লাগবে, মনের মতন না হলেও আমাদেরকে কোরআনুল কারীম মানা লাগবে। এই কোরআনুল কারীম যেহেতু আমাকে জান্নাতে নিয়ে যাবে, সেহেতু কোরআনুল কারীমের বিধানগুলো আমাদেরকে মানা লাগবে। আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীম যেই নেতার উপরে নাজিল করেছেন, যেই বিশ্ব বিশ্ববাসীর যিনি একমাত্র নেতা, যার নেতৃত্ব মানা আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, এই নেতার উপরে যে কোরআন নাজিল করেছেন, এই নেতা সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন যে নেতা, যে বিশ্ব নবীর উপরে তোমাদের জন্য কোরআনুল কারীম নাজিল করেছি, সেই বিশ্ব নবীর চরিত্র হলো এত মহৎ চরিত্র আমি তাকে দান করেছি। এই মহৎ চরিত্রের ব্যাখ্যায় যে আজিম শব্দ আল্লাহ রব্বুল আলামিন ব্যবহার করেছেন, এটার ব্যাখ্যায় এসেছে যে এত বড় চরিত্র আল্লাহ পাক তাকে দান করেছেন, তার চরিত্রের পরিধি কত। আজিম শব্দের অর্থটা এমন অর্থে ব্যবহার হয় যে বিশ্বনবীর চরিত্র মাপার জন্য কোনো যন্ত্র বা কোনো ফিতা, তার দৈর্ঘ্য কত, তার প্রস্থ কত, তার উচ্চতা কত, মাটির নিচে গভীরতা কত, এই রকম তার পরিধি মাপার জন্য কোনো যন্ত্র বা কোনো ফিতা আল্লাহ পাক আবিষ্কার এখনো হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। অধিকারী আপনার আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই বিশ্ব নবীর চরিত্র হলো একেবারে ফুলের চাইতেও পবিত্র, সেই নেতার চরিত্র তোমাদের মানা ফরজ। কারণ সেই নেতার চরিত্র হলো এমন, সেই নেতার চরিত্রের ভেতরে কয়েকটা গুণাবলী আছে, কয়েকটা দিক এবং বিভাগ আছে, এগুলোর ভেতর থেকে তোমাদেরকে তার চরিত্র পুরাটা তোমাদেরকে মেনে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিশ্বনবীর চরিত্র বর্ণনা করতে গিয়ে সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াত নাজিল করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াত এমন একটা আয়াত যে আয়াতটা আমরা প্রতি জুমার দিনে ইমাম সাহেবরা সানি খুতবায় পড়ে থাকেন। আয়াতটা হলো কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য করে নির্দেশ দিচ্ছি তোমাদের নেতার চরিত্র বর্ণনা করতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলছেন বিশ্ব নবীর চরিত্রের ছয়টা দিক, ছয়টা গুণাবলী আল্লাহ রব্বুল আলামিন এখানে বর্ণনা করছেন। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছি। এক নম্বর ইয়া'মুরু বিল আদলি, তোমাদেরকে দুনিয়ায় চলতে ফিরতে, তোমাদের পরিবার সংসার চালাতে, সমাজ চালাতে, রাষ্ট্র চালাতে, যত জায়গায় তোমরা দায়িত্ব পালন করবা প্রত্যেকটা জায়গায় তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিনের বিধান হলো তোমাদেরকে ন্যায় ইনসাফ কায়েম করতে হবে। আল্লাহর ভীতি তোমাদের অন্তরে লালন করে তোমাদেরকে ন্যায় নীতির পথ অবলম্বন করা লাগবে, অর্থাৎ সব জায়গায় সমান সমান করা লাগবে, আদল ইনসাফ প্রতিষ্ঠা করা লাগবে, কোনো জায়গায় দুই মুখ নীতি আচরণ করা যাবে। আমরা যত জায়গায় দায়িত্ব পালন করব, আল্লাহর নবীর চরিত্রের এক নম্বর দিক আল্লাহ পাক বলেছেন, তার চরিত্রের এক নম্বর গ্রহণযোগ্য দিক হলো তিনি হলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, তিনি জীবনের সব জায়গাতে আদালত প্রতিষ্ঠা করেছেন, ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। তো আল্লাহর নবী যদি দুনিয়ার সব জায়গায় আদালত এবং ইনসাফ প্রতিষ্ঠা করে থাকে, বলেন তো আমাদের কি উচিত বেইনসাফি করা? আদালত না প্রতিষ্ঠা করে একজনকে নিজের দলের লোক বলে একরকম বিচার করব, অন্য দলের লোক বলে অন্য রকম বিচার করব, এরকম করলে কি আল্লাহ ছেড়ে দেবে? বিশ্বনবীর উম্মত হিসেবে আমরা থাকতে পারবো? বিশ্বনবীর উম্মত হিসেবে আমরা থাকতে পারবো না। বিশ্বনবী তার জিন্দেগির ভেতরে, তার জীবনের ভেতরে তিনি অনেক জায়গায় আদালত এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য করে কেমন করে ভূমিকা রেখেছেন, আমরা ইতিহাস পড়লে, তার জীবনী পড়লে আমরা জানতে পারি। ইতিহাসের ভেতরে, তার জীবনীর ভেতরে এসেছে, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ হলো, বদরের যুদ্ধ মুসলমানদের যে ইসলামের জন্য প্রথম যুদ্ধ, কথা বলেন ঠিক না বেঠিক?
আওয়াজ কমে যাচ্ছে কেন, একটু বাড়াই দেন।
মুসলমানদের প্রথম যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ। এই যুদ্ধে খুব বেশি সৈনিক ছিল না, খুব বেশি লোকজন মুসলমানদের পক্ষে ছিল না, মাত্র তিনশো তেরো জন সদস্য নিয়ে, যুদ্ধের সেনা নিয়ে আল্লাহ নবী যুদ্ধের ময়দানে নামলেন। যুদ্ধের ময়দানে নামার পরেও তার বিরোধী পক্ষ আবু জেহেল কাফের, তারা ছিল এক হাজার। তাহলে বলেন তো তিনশো তেরো আর এক হাজার এটা কি সমান সমান হলো? সবাই বলেন, এক হাজার আর তিনশো তেরো সমান হলো না। তারপরেও আল্লাহ নবী, বিশ্ব নবী এই তিনশো তেরো জনকে নিয়ে বদরের ময়দানে নামলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, এই তিনশো তেরো জন লোক নিয়ে যদি আজকে যদি আমি পরাজয় হয়ে যাই, যুদ্ধে যদি আজকে হেরে যাই, তাহলে তোমার নাম নেওয়ার মতো কেউ থাকবে দুনিয়াতে, তোমার স্লোগান দেওয়ার জন্য, দুনিয়াতে তোমার নামকে উচ্চকিত করার জন্য কেউ থাকবে না। এই রকম করে আল্লাহর কাছে ফরিয়াদ করে যুদ্ধের ময়দানে নামলেন। যুদ্ধের ময়দানে নামার পরে আল্লাহ রাব্বুল আলামিন তো আগেই বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের পক্ষে আমার পক্ষ থেকে মদত, আমার পক্ষ থেকে সাহায্য নাজিল করা আমি আল্লাহর জন্য ওয়াজিব। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক বলছেন, তোমরা ভয় করো না, তোমরা টেনশন করো না, আমি আল্লাহ পাক বললাম ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে কোন আল্লাহু আকবার। তোমাদের ভয় করা লাগবে না, চিন্তা করা লাগবে না, আমি আল্লাহ পাক বললাম বিজয় আমি তোমাদেরকেই দান করব যদি তোমরা ন্যায় নীতির প্রশ্নে, ইমানের প্রশ্নে যদি এক নম্বর হতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সংখ্যা কত থাকলো, বহর কত বড় হলো, হাজার হাজার হলো কিনা, এইটা দেখার এইটা দেখার জন্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদেরকে বললাম, আমার দায়িত্ব হলো তোমরা যদি সংখ্যায় কমও থাকো, কিন্তু আমি আল্লাহ পাকের ভয় যদি তোমাদের অন্তরের ভেতরে থাকে, আমি আল্লাহ পাক বলে দিলাম তোমাদেরকে আমি আল্লাহ পাক বিজয় করে দেবো। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বদরের ময়দানে এই তিনশো তেরো জন সাহাবী নিয়ে আল্লাহ নবী এক হাজারের বিরুদ্ধে লড়াই করে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করেছেন। আল্লাহ পাক বলেছেন বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন, অর্থাৎ আমি আল্লাহ পাক বদরের ময়দানে আসমান থেকে ইসলামকে রক্ষা করার জন্য করে, মুসলমানদেরকে বিজয় দান করার জন্য করে সুসজ্জিত হাজার হাজার ফেরেশতা দুনিয়াতে নাজিল করেছে। বলেন সুবহানাল্লাহ।
এই রকম করে যখন বিজয় হয়ে গেল, এই বদর যুদ্ধের ফলাফল ছিল সত্তর জন কাফেরকে বন্দী করা হয়েছে আর সত্তর জন কাফেরকে একেবারে কুপকাত করে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। এই যে সত্তর জন কাফেরকে বন্দী করে নিয়ে আসলো মুসলমানেরা, এই সত্তর জন কাফেরকে মসজিদে নববীর পাশে একটা কক্ষের ভেতরে এই সত্তর জন সাহাবীকে পিঠ মোড়া দিয়ে বেঁধে রাখার ব্যবস্থা করে দিয়েছে। পিঠ মোড়া দিয়ে একেবারে বেঁধে ওই রোমের ভেতরে যখন রেখে দিয়েছে, রসুল মসজিদে নববীর ভেতরে নামাজের পরে এখন ওখানে বসে আছে বা শুয়ে আছে। এমত অবস্থায় আল্লাহর নবী লক্ষ্য করলেন ওই যে ঘরের ভেতরে সত্তর জন কাফেরকে বন্দী করে রাখা হয়েছে, ওই ঘরের ভেতর থেকে একটা গঙ্গানি আওয়াজ, কান্নার আওয়াজ ভেসে আসতেছে। আল্লাহর নবী চিন্তা করলেন ওর ভেতরে কে যেন কাঁদতেছে। এই রকম চিন্তা করে হারিস নামক একজন সাহাবীকে ডাকলেন। ডাক দিয়ে বললেন, হারিস দেখো তো ওই যে সত্তর জন কাফেরকে বন্দী করে রাখা হয়েছে, ওর ভেতরে কে কান্না করতেছে, কি হয়েছে, কি সমস্যা, একটু দেখো তো। এই কথা শোনার পরে হারিস যে ওই রোমের ভেতর থেকে তদন্ত রিপোর্ট নিয়ে এসে আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওখানে যেই লোকটা কাঁদতেছে সেটা হলো আপনার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, সেখানে কাঁদতেছে। কেন, কি হয়েছে, সে কান্না করতেছে কেন? তখন হারিস বললেন, সেই সময় তাদেরকে যে পিঠ মোড়া দিয়ে বেঁধে রাখা হয়েছে, খেজুর পাতা দিয়ে সেখানে রশি বুনানো হয়েছে, খেজুর পাতার এই রশি দিয়ে এই সুন্দর টকটকে চেহারার অধিকারী আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে যখন বেঁধে রাখা হয়েছে, এমত অবস্থায় তার এই চামড়া, শরীরের চামড়াটা এত জোরে বেঁধে রাখার কারণে শরীরের চামড়াটা দগদগা হয়ে গেছে, রক্ত বের হয়ে গেছে। ব্যথার যন্ত্রণায় রক্ত যেহেতু বের হচ্ছে, এই জন্য এই যন্ত্রণায় হার সেই আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব কান্না করতেছে। আল্লাহর নবী এ কথা শোনার পরে তার মুখটা মলিন হয়ে গেল, তার মুখটা একটু অন্যরকম হয়ে গেল, মুখটা কালো হয়ে গেল। রাসূল কিছুই বললেন না। রাসূল আবার মসজিদে নববীর ভেতরে চলে গেলেন। কিছুক্ষণ পর লক্ষ্য করলেন, বলেন তো, যদিও সে কাফের, তারপরেও চাচা হিসেবে একটা দরদ আছে না নাই? সবাই বলেন, যদিও চাচা, তারপরেও যে যদিও চাচা কিন্তু কাফের, কাফেরের হিসেবে তাকে বন্দি করছে, কিন্তু চাচা হওয়ার কারণে তার সাথে তার তার এই যন্ত্রণার কারণে, তার এই ব্যথার কারণে রসুলের মনটা খারাপ হয়ে গেল। রসুল কিছুই না বলে আবার মসজিদে নববীর ভেতরে যখন চলে গেছেন, এমত অবস্থায় আল্লাহর নবীর সাথে এমত অবস্থায় আল্লাহর নবী লক্ষ্য করলেন আস্তে আস্তে করে তার কান্নার আওয়াজটা বন্ধ হয়ে যাচ্ছে। কান্নার আওয়াজটা একেবারে যখন বন্ধ হয়ে গেল, আবার ওই সাহাবী হারিসকে ডেকে বললেন, ও সাহাবী হারিস, একটু লক্ষ্য করে তদন্ত করে দেখে আসো তো কি হয়েছে আব্বাসের, সে কাঁদতে কাঁদতে কি মারাই গেল নাকি, এখন আর কান্নার আওয়াজ আসে না কেন? সেই হারিস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার কাছে রিপোর্ট করেছিলাম হারিসের শরীরের চামড়ার ভেতরে বান্ধনটা যে বাঁধনটা এত আটিল হওয়ার কারণে, শক্তভাবে বাঁধনটা দেওয়ার কারণে তার শরীর থেকে রক্ত বের হয়েছে, যার কারণে সে কান্না করতেছে। এইটা বলার কারণে আপনার মুখটা দেখেছিলাম মলিন হয়ে গেছে, এই চেহারাটা দেখার কারণে আমার ভালো লাগে নাই, আমি নিজ দায়িত্বে যে আপনার ওই চাচার বান্ধনটা একটু লুজ করে দিয়ে এসেছিলাম। আল্লাহর নবী বসা মানুষ সেখান থেকে দাঁড়ায় বলে দাঁড়ায় গেলেন, অগ্নি সর্বা হয়ে বলতে থাকলেন, ও হারিস, তুমি আমার চাচা হারিস আব্বাস আমার চাচা বলে তার দড়িটা তুমি লুজ করে দিয়েছো, কিন্তু আমার চাচা অন্য অন্য উনসত্তর জন আমার চাচা নয় বলে তাদের বান্ধন তুমি লুজ করে দাও নাই, এইটা স্বজন প্রীতি হয়ে গেছে, এইটা কখনো আদালত হয় নাই, এইটা কখনো ইনসাফ হয় নাই, এইটা তুমি ঠিক করো নাই। আমি একজন বিশ্ব নবী, আমার দরবারে কখনো বেইনসাফি কারবার চলবে না, অতএব তোমাকে এক নম্বরেই তোমার জন্য করে নির্দেশ দিয়ে দিলাম, তাড়াতাড়ি যাও, আমার চাচা হারিসের বান্ধনটা যেমন করে লুজ করে দিয়েছো, বাকি উনসত্তর জনের দড়িটাও এমন করে লুজ করে দাও। জোরে কন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর নবী সদা সর্বদাই জীবনের টপ টু বটম সদা সর্ব অবস্থায় আল্লাহর নবী দুনিয়ার ভেতরে ন্যায় নীতি কায়েম করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, তিনি ন্যায় নীতি প্রতিষ্ঠা করার জন্য কাজ করে গিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইমানের দাবিতে যদি তোমরা সত্যবাদী হতে চাও, বিশ্ব নবীর খাস উম্মত যদি তোমরা হতে চাও, তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, তোমাদের জন্য আদেশ হলো তোমাদেরকে ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য করে আন্দোলন করা লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটু লক্ষ্য করেন, আল্লাহর নবী তার জিন্দেগির ভেতরে ন্যায় নীতি কায়েম করেছেন, কিন্তু আমরা যে ন্যায় নীতি করতেছি না, বলেন তো আমরা কি সবাইকে আজীবন দুনিয়ায় বেঁচে থাকবো নাকি? দুনিয়া থেকে একদিন যাওয়া লাগবে কি লাগবে না? দুনিয়া থেকে একদিন চলে যাব। দুনিয়া থেকে যখন চলে যাব, আপনার আমার কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আবার দাঁড়ানো লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমার দরবারে যখন উম্মতদেরকে, মানুষদেরকে কাল কিয়ামতের ময়দানে যখন দাঁড় করাবো, এই মানুষগুলো দেখবেন, যত মানুষগুলো তখন দাঁড়াবে, এই মানুষগুলোর আমল নামা আমি আল্লাহ পাক কয়েকটা সেকশনে ভাগ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন দাঁড় করাবে, তখন আল্লাহ পাক বলছেন এই মানুষগুলোর কিছু আমলনামা কয়েকটা সেকশনে ভাগ করে দিয়েছি। কিয়ামতের ঘন্টা যখন বেজে যাবে ঠিক সেই মুহূর্তে দেখা যাবে আল্লাহ পাক বলছেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। অর্থাৎ আল্লাহ পাক বলছেন কিয়ামতের ঘন্টা যখন বেজে যাবে, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, তখন এই পুরা দুনিয়াটা প্রকম্পিত হতে থাকবে। আর এরপরে দুনিয়ার ভেতরে মাটির ভেতরে যা কিছু আছে সবকিছু বের করে দেবে, মাটি উগলে দেবে। এরপরে এরপরে মাটি যখন সবকিছু উগলে দেবে, সেই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এবার এই মানুষগুলো বলতে থাকবে, হায় রে, এই মাটির কি হলো, আজকের দিনে এই মাটি সবকিছু এরকম করতেছে কেন? মাটি সেই দিন সাক্ষ্য দেবে, অর্থাৎ মাটির ভেতরে মাটির ওপরে দিনের আলোতে রাতের আধারে যা কিছু করেছি আমরা সবকিছুর সাক্ষী আকারে সবকিছু যখন উগলে দেবে, এগুলো আমাদের জন্য একটা সাক্ষী। জোরে কোন আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক বলছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোমাদের দুই কাঁধের ভেতরে সম্মানিত লেখকদ্বয় তোমাদের সমস্ত আমলনামাগুলো লিখতেছে। এই আমলনামাগুলো কাল কিয়ামতের ময়দানে তোমাদের সামনে পেশ করা হবে। এই আমলনামাগুলো যখন পেশ করবে তখন বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। আজকের দিনে কিয়ামতের দিনে তোমার আমলনামা আজকে তুমি নিজেই পড়ো। এখন কিছু নাফরমান আর গাদ্দার থাকবে, তারা বলবে কিয়ামতের ময়দানে যে হে আল্লাহ, এখানে যত বড় বড় গুনার কথাগুলো দেখতেছি, এত গুনাহ তো আমরা করি নাই, এত গুনাহ তো আমরা করি নাই। এ কথা যখন তারা বলবে তখন তাদের ভাবটা থাকবে এমন যে তোমার ফেরেশতারা বেশি বেশি করে বানায় বানায় লিখছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন ঠিক আছে, কিয়ামতের ময়দান তো এখন তোমার এই হাতের লেখা আমলনামার বইটা, তোমার কিতাবটা এখন বন্ধ করে দাও। এরপরে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়া তা'iরু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। তোমার হুলকুনের নিচে একটা মেমোরি কার্ড লাগানো আছে, এই মেমোরি কার্ডটা নিয়ে আল্লাহ পাক পুরা কিয়ামতবাসীর কাছে আল্লাহ রব্বুল আলামিন বলছেন পুরা কিয়ামতের ময়দানে কিয়ামতবাসীর কাছে আল্লাহ রব্বুল আলামিন একেবারে প্রজেক্টরের মাধ্যমে বড় পর্দায় দেখানোর ব্যবস্থা করবে। জোরে কোন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দান এমনি তো ভয়ঙ্কর ময়দান, কতটা কণ্ঠ বিকীর্ণ হবে, কতটা ভয়ঙ্কর হবে আপনি আমি লক্ষ্য করেন।
দুনিয়ার এখন যে সূর্যের তাপ আমরা নিচ্ছি, এত কোটি কোটি মাইল ওপরে থাকার পরেও যখন দিনের বেলা দুপুরে রোদ ওঠে, রোদের কাছে কি যাওয়া যায়? গরমের দিনে রোদের নিচে গেলে মনে হয় পিঠ পুড়ে যাচ্ছে, এরকম হয় না? সেই সূর্য কাল কিয়ামতের ময়দানে মাথার আধ হাত উপরে আসবে, পুরা জমিনটা সেই দিন তামা হয়ে যাবে আগুনের কি বলে এই সূর্যের তাপেতে। জোরে কোন আল্লাহু আকবার। এই তামার জমিনের ওপরে মানুষগুলো দাঁড়াতে পারবে না। মানুষগুলোর অবস্থা কেমন হবে? ওই যে খই ভাজা দেখছেন কি আপনারা কখনো? খই ভাজা মাটির পাতিলের ওপরে গরম বালুর ভেতরে যখন ধানগুলো দেওয়া হয়, খুশি দিয়ে যখন এরকম করে নাড়া দেওয়া হয়, ধানগুলো কি চুপ করে থাকে? কথা কয় না। ধানগুলো কি হয়? লাফালাফি করতে থাকে। কাল কিয়ামতের ময়দানে এই তামার জমিনের ওপরে মানুষগুলো তিষ্ঠিতে পারবে না, ঠিক থাকতে পারবে না, এরকম ছোটাছুটি করতে থাকবে, লাফালাফি করতে থাকবে। সেই কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন পুরা কিয়ামতবাসীর সামনে আল্লাহ পাক সেই দিন এই আমাদের আমলনামার ভিডিও ফুটেজ প্রজেক্টরের মাধ্যমে বড় পর্দায় দেখায় দিবে। তখন তারা বলতে থাকবে, কিছু কিছু নাফরমান আর গাদ্দার থাকবে, সেখানেও আল্লাহর সাথে তর্ক বিতর্ক করবে। তখন বলবে, আল্লাহ এই যে মুখগুলো দেখা যাচ্ছে ভিডিওর ভেতরে, এটা আমি করি না, এগুলো এডিট করে লাগাইছে। যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তারা জানেন যে এডিট করে এক একজনের শরীর আর একজনের কাল্লা দিয়ে একেবারে অ্যাটাচ করে দিয়ে অন্যরকম একটা কারবার করা যায়, যায় কি যায় না? তো কাল কিয়ামতের ময়দানেও কিছু নাফরমান আর গাদ্দার থাকবে, তারা বলবে, আল্লাহ এত আকাম তো আমি করি নাই, তোমার ফেরেশতারা মনে হয় এগুলো এডিট করে লাগাই দিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই নাফরমান আর গাদ্দারগুলোর সামনে একের পর এক যতই আমি তাদের প্রমাণ, দলিল এবং আদিল্লাগুলো উপস্থাপন করতে থাকব, এই নাফরমানারা গাদ্দারগুলো একের পর এক অস্বীকার করতে থাকবে। এখন আমি আল্লাহ পাকের ডিউটি হলো এক নম্বরে তাদের মুখের ভেতরে আমি মোহর মেরে দেব, মুখটাকে বন্ধ করে দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন এবার একটা খেলা খেলবো। সেইটা হলো আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের ভেতরে বলছেন, আল্লাহ পাক বলেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। আল্লাহ পাক বলেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তোমাদের চামড়াগুলো সেই দিন তোমাদের বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করে দেবে। জোরে কোন আল্লাহু আকবার।